আমার একান্ত স্নেহের প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। হিঙ্গলগঞ্জ মহাবিদ্যালয়ের বাংলা অনার্সের সেমেস্টার 1 এর CC2 অর্থাৎ দ্বিতীয় পত্রের ইউনিট 3 থেকে চণ্ডীমঙ্গল কাব্য নিয়ে আমরা আলোচনা করব। তো এই চণ্ডীমঙ্গল কাব্যের আজ দ্বিতীয় পর্ব। এর আগে প্রথম পর্বে গুগল মিটে আমরা আলোচনা করেছিলাম এই কাব্যের কবি মুকুন্দরাম চক্রবর্তীর কবি পরিচিতি, তার আত্মপরিচয়, তার কাব্যের রচনাকাল এবং তার কাব্যের বিষয়বস্তু নিয়ে। আর এই বিষয়বস্তুর আলোচনার প্রসঙ্গে আলোচনা ধরে উঠে এসেছিল বারোমাস্যা কথাটি। তো আজকের এই দ্বিতীয় পর্বের আলোচনায় আমাদের আলোচনার বিষয় চণ্ডীমঙ্গল কাব্যের নায়িকা ফুল্লরার বারোমাস্যা নিয়ে। এই বারোমাস্যা শব্দটির অর্থ 12 মাসের জীবনযাত্রার বর্ণনা। মূলত এই বর্ণনা হয় নারী কেন্দ্রিক। নারীর সুখ, নারীর দুঃখকে কেন্দ্র করেই সাধারণভাবে এই বারোমাস্যার কাহিনী আবর্তিত হয়, বর্ণিত হয়। একেবারে সাধারণভাবে 12 মাসের সুখ বা দুঃখকে বলা হয় বারোমাস্যা। বিষয়ভেদে এই বারোমাস্যাকে ব্যবহারিক, আখ্যানমূলক, পারিবারিক তথা ব্যক্তিগত এবং প্রেমমূলক এই চার ভাগে ভাগ করা গেলেও মঙ্গল কাব্যের বারোমাস্যাকে আমরা দুই ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। এক, সুখের বারোমাস্যা ও দুই, দুঃখের বারোমাস্যা। চণ্ডীমঙ্গল কাব্যে মুকুন্দরাম চক্রবর্তী সুশীলা নামক একটি চরিত্রের সুখের বারোমাস্যা এবং নায়িকা ফুল্লরার ছাগল চড়ানো প্রসঙ্গে কবি নিজে একটি বারোমাস্যার বর্ণনা করলেও এই সমস্ত বারোমাস্যাগুলির মধ্যে ফুল্লরার দুঃখ বা চরম দুর্ভাগ্যের বারোমাস্যাই গোটা মধ্যযুগের যাবতীয় মঙ্গল কাব্যের মধ্যেই শ্রেষ্ঠ বারোমাস্যা বলা যেতে পারে। এখন আমরা যদি একটু পিছনে ফিরে তাকাই তাহলে এরকম বারোমাস্যা অনেক দেখতে পাব। কেবলমাত্র মঙ্গল কাব্যের মধ্যে যে বারোমাস্যা যুক্ত হয়েছে তা নয়, গোটা মধ্যযুগের অনুবাদ কাব্যগুলিতে যেমন রামায়ণের সীতার বারোমাস্যা, চৈতন্য জীবনী সাহিত্যে বিষ্ণুপ্রিয়ার বারোমাস্যা, বৈষ্ণব পদাবলী সাহিত্যে রাধার বারোমাস্যা, বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তনে রাধার চতুর্মাস্যা, অর্থাৎ এখানে 4 মাসের বর্ণনা। আবার এ থেকে যদি আরও একটু পিছনের দিকে চলে যায় তাহলে আবার দেখতে পাব লাইলি মজনুতে লাইলির বারোমাস্যা এবং মোহাম্মদ সগীরের ইউসুফ জোলেখার জোলেখা চরিত্রের বারোমাস্যাকে আমরা দেখতে পাব। এগুলো বলার অর্থ শুধুমাত্র চণ্ডীমঙ্গল নয়, মধ্যযুগের প্রায় সমস্ত শ্রেণীর কাব্যেই এই বারোমাস্যা পরিলক্ষিত হয়, দেখা যায়। যাই হোক, আমরা মূল আলোচনায় ফিরব ফুল্লরার বারোমাস্যা সম্পর্কে। তো প্রথম দিনের বা প্রথম পর্বের আলোচনায় ফুল্লরার বারোমাস্যা কি কারণে হয়েছিল সেটা আমরা আলোচনা করেছিলাম। ফুল্লরার সংসারে শাশুড়ি, ননদী, সতীন কেউ নেই, কিন্তু হঠাৎ করে কোথা থেকে উড়ে এসে জুড়ে বসলেন দেবী চণ্ডী, ছদ্মবেশী ষোড়শী কন্যা রূপধারী। এ কারণে ফুল্লরার চোখ দুটি কাঁদতে কাঁদতে রক্তবর্ণ হয়ে ওঠে, কারণ সে মনে করে তার স্বামী কালকেতু মনে হয় আবার একটা বিয়ে করে নিয়ে এসছে। কারণ এই মনে করাটা তার অস্বাভাবিক কিছু নয়, কারণ মধ্যযুগ ছিল, গোটা মধ্যযুগ ছিল সতীন সমস্যায় জর্জরিত।
এ কারণে সহজেই সে এই বিষয়টিকে ধরে নিয়েছিল। সে কারণে কাঁদতে কাঁদতে কুঁড়ে ঘর ছেড়ে স্বামী কালকেতুর কাছে গিয়ে বলে অভিযোগের সুরে যে পিঁপড়ার পাখা ওঠে মরিবার তরে, কাহার ষোড়শী কন্যা আনিয়াছ ঘরে। অর্থাৎ পুরোপুরিভাবে আমরা দেখতে পাই তার স্বামীকে অভিযোগের কাঠগড়ায় দাঁড় করিয়েছে দ্বিতীয় বিবাহ করার কারণে। ঠিক এর উত্তরে কালকেতু বলেছে, ব্যক্তার্থ করিয়া বামা কহ সত্য ভাষা, মিথ্যা বাক্য হইলে কাটিব তোর নাশা। কালকেতু তার জায়গায় স্থির আছেন, কারণ সে কোনো দোষে দোষী নয়, সে কারণেই তিনি এই রকম ভাষা বলতে পেরেছেন। তাদের স্বামী স্ত্রীর কোন্দলের কারণ চণ্ডীকে, দেবী চণ্ডীকে, ষোড়শী কন্যা রূপধারী দেবী চণ্ডীকে ফুল্লরার সতীন বলে মনে করা। আবার ফুল্লরার এই মনে করার মধ্যে কোনো ভুল নেই, তার কারণ দেবী চণ্ডী ফুল্লরাকে বলেছেন, যে বলো সে বলো আমি বীরে না ছাড়িব। অর্থাৎ বীর বলতে এখানে কালকেতু, অর্থাৎ কালকেতুকে সে ছেড়ে যে কোনো মতেই যাবে না। ফলে তার সেই সন্দেহটা, সতীন সমস্যার সন্দেহটা আরও জোরালো হয়ে ওঠে এখানে। ফলে স্বাভাবিকভাবে কোনো নারীর পক্ষে একথা শুনে স্বাভাবিক থাকা, ঠিক থাকা সম্ভব নয়। তার উপর সেটা আবার মধ্যযুগের নারী। কোনো উপায়ে যখন সেই রমণীকে নানা ছলাকলায় যখন সেই দেবী চণ্ডীকে বিতাড়িত করা সম্ভব হয়নি, তখনই ফুল্লরা উপস্থিত বুদ্ধি খাটিয়ে ভাবে যে তার সংসার জীবনের নানা অভাব অভিযোগ, দুঃখ, দারিদ্র, কষ্টের ভয়াবহ চালচিত্রটি যদি ওই ষোড়শী কন্যার সুন্দরী শালঙ্করা, অর্থাৎ সমস্ত জায়গায় অলঙ্কার পরিহিত দুলালী কন্যার সামনে সে তুলে ধরে, তাহলেই হয়তো ওই ষোড়শী কন্যা তার সংসার ছেড়ে নিজের থেকেই চলে যেতে পারে। এই অনুমানবশত, এই ধারণাবশত ফুল্লরা ওই রমণীর নিকট, রমণীর সামনে তার 12 মাসের তার সংসারের সমস্ত দুঃখের কাহিনী একটু রঙিন করে তুলে ধরেছেন। সেটাই হলো এই 12 মাসা। বৈশাখ থেকে চৈত্র মাস পর্যন্ত একে একে প্রতিটা মাসের তার দুঃখের চালচিত্র দেবী চণ্ডীর সামনে ফুল্লরা তুলে ধরেছেন। ফুল্লরাকে প্রতিটি মাসে কতটা প্রতিকূলতার সাথে লড়াই করে বাঁচতে হয় সে কথাই ওই রমণীর নিকট বিস্তারিতভাবে জানিয়েছেন ফুল্লরা। ফুল্লরা বাস করে যে ঘরে, যে ঘরটিতে সে থাকে সেটা তালপাতার ছাউনি, ভাঙা কুড়ে ঘর। ফলে কালবৈশাখীর ঝড়ে, সাধারণত কালবৈশাখীটা আমরা বৈশাখ মাসেই দেখি, সেই সূত্র ধরে কালবৈশাখীর ঝড়ে প্রায়ই সেই ফুল্লরার ভাঙা ঘর, তালপাতার ছাউনি দেওয়া যেটা, সেটা ভেঙে যায়। এমনকি তার পরনের বস্ত্র পর্যন্ত নেই। বাজারে বাজারে ঘরে ঘরে মাংস বিক্রি করে, ফেরি করে কোনো রকমে তাদের সংসার চলে। কিন্তু সামাজিক প্রথা অনুযায়ী সকলেই, বিশেষ করে সনাতন হিন্দু ধর্মের মানুষজন, বৈশাখ মাসে নিরামিষ আহার করে। তাই ফুল্লরা বা ফুল্লরার মাংস বিক্রি হয় না, ফলে তাদের সংসারে বৈশাখ মাসে অভাব থাকে। কারণ আমরা দেখি, সাধারণত জানি যে বৈশাখ মাসে সনাতন হিন্দু ধর্মের মানুষ নিরামিষ আহার করে, আর এদিকে ফুল্লরা মাংস বিক্রি করে, ফলে তার মাংস বিক্রি হওয়ার কথা নয় এই সময়। ফলে বৈশাখের যে অভাব, সেই অভাব বিষের মতোই তাদের পুড়িয়ে মারে। সে কারণেই কবি বলেছেন, বৈশাখ হইল আগো মোরে বড় বিষ, মাংস নাহি খাই সর্বলোক নিরামিষ। আবার বৈশাখে প্রচণ্ড তাপে তার মাংস বিক্রি করা অসম্ভব হয়ে পড়ে। তাই তার কাছে, ফুল্লরার কাছে, বৈশাখে অনল সম ঘর তর খরা, তরুতল নাহি মোর করিতে পসরা। এরপরে আমরা জ্যৈষ্ঠ মাসের আলোচনায় যদি আসি তাহলে দেখতে পাব বৈশাখ জ্যৈষ্ঠের প্রচণ্ড সূর্যতাপে তাদের শরীর যেন পুড়ে যেতে চায়। তৃষ্ণায় কণ্ঠ শুকিয়ে গেলেও তার মাংসের, ফুল্লরার মাংসের পসরা রেখে, মাংসের ঝুড়ি রেখে কোথাও জল পর্যন্ত খেতে যেতে পারে না ফুল্লরা। তার কারণ চিলের ভয়। তার মাংসের ঝুড়ি যদি কোথাও রেখে জল খেতে যায় সে, তাহলে চিল, আকাশের চিল তার মাংস খেয়ে নিতে পারে। এ কারণেই সে জল খেতে পর্যন্ত যেতে পারে না, শুকিয়ে কাঠ হয়ে যায়। ফলে বৈচির ফল খেয়ে, নিকৃষ্টমানের বৈচির ফল খেয়ে ফুল্লরাকে পাপিষ্ঠ জ্যৈষ্ঠ মাসে দিন কাটাতে হয়। সে সূত্র ধরেই কবি বলছেন, পাপিষ্ঠ জ্যৈষ্ঠ মাস, পাপিষ্ঠ জ্যৈষ্ঠ মাস, বৈচির ফল মাসা করি উপবাস। এরপর আমরা আসব আষাঢ় মাসের আলোচনায়। বৈশাখ ও জ্যৈষ্ঠের কঠোর দাবদাহের পর আষাঢ়ের প্রবল বর্ষণে প্রকৃতি খানিকটা ঠান্ডা হয়, শীতল হয়। কিন্তু বড় বড় গৃহস্থের ঘরে এই সময় অর্থাৎ আষাঢ় মাসে কোনো সম্বল না থাকায়, কোনো অর্থ না থাকায় মাংসের পসরা নিয়ে ঘরে ঘরে ঘুরলে হয়তো কিছু খুদ, কিছু কুড়া জোটে ফুল্লরার, কিন্তু তাতে তাদের উদর পূর্তি হয় না, তাদের পেট ভরে না। এই সূত্র ধরেই কবি বলছেন, মাংসের পসরা লইয়া ফিরি ঘরে ঘরে, কিছু খুদ কুড়া মিলে উদর না পুরে। অর্থাৎ তাদের পেট আষাঢ় মাসে ভর্তি হয় না, ভরে না। শুধু প্রাকৃতিক নির্মম প্রথাই নয়, শ্রাবণ মাসে ফুল্লরার দেহে কোনো আচ্ছাদন, কোনো বস্ত্র না থাকায় মাথার উপরের মাংস ধোয়া জল তার গায়ে পড়ে। এই দুর্গন্ধ মাংসের জলের গন্ধে লোভে কত মাছি মশা এসে ফুল্লরার গায়ে মাংস খুঁটে খায়।
এমনকি জোকের কামড় সহ্য করতে হয় ফুল্লরাকে এই সময় বর্ষাকালে। কিন্তু এ সময় ফুল্লরা আক্ষেপ করে সে যে কেন সাপের কামড়ে মরে না, এটাকেই সে বড় দুর্ভাগ্য বলে মনে করে। অর্থাৎ সে এখানে তার সংসার থেকে, তার দারিদ্র্যপূর্ণ অভাবপূর্ণ সংসার থেকে সাপের কামড় খেয়ে মরে যেয়ে নিষ্কৃতি পেতে চেয়েছে বলা যায়। এরপরে আমরা আসছি ভাদ্র মাসে। ভাদ্র মাসে প্রবল বন্যার প্রকোপে সে পড়ে, অর্থাৎ ফুল্লরা। কিরাতনগরে বাস করে ফুল্লরা, কিন্তু এই কিরাতনগরে এমন কোনো বন্ধু নেই, স্বজন নেই যার কাছ থেকে কিছু ধার নিয়ে ভাদ্র মাসের এই দুঃখের দিনগুলো সে কাটাতে পারে। মানে কিরাতনগরে, যে কিরাতনগরে ফুল্লরা বাস করে, সেখানে এমন কোনো তার স্বজন নেই, বন্ধু নেই, প্রতিবেশী নেই যার কাছ থেকে এই অভাবের ভাদ্র মাসটা কিছু ধার দেনা করে কাটাবে, এরকম কোনো মানুষজন তার আশেপাশে নেই। আশ্বিন মাসে সাধারণত দুর্গাপূজা হয়, আমরা জানি। আর এই আশ্বিন মাসে এই দুর্গাপূজার কারণে সকলের ঘরে ঘরে মাংস থাকে, ফলে ফুল্লরার আর মাংস বিক্রি হয় না। এই সময় সবাই যখন ভালো জামা কাপড় পরে, ভালো জামা কাপড় বস্ত্র পরে উৎসবের আনন্দে মগ্ন হয়ে ওঠে, উচ্ছ্বসিত হয়ে ওঠে, সে সময় ফুল্লরার অভাগী ফুল্লরা করে উদরের চিন্তা। মানে এই রকম বাঙালির শারদীয় দুর্গোৎসবের সময়েও, আনন্দের দিনে মেতে থাকার সময়েও ফুল্লরার উদরের চিন্তা করতে হয়। এমনই দুর্ভাগ্য তার কপাল, এমনই দুর্ভাগ্য তার সংসার, এসবই ষোড়শী কন্যার সামনে তুলে ধরছেন ফুল্লরা তাকে তাড়ানোর তাগিদে। কার্তিক মাস থেকে পৌষ মাস পর্যন্ত সাধারণত শীত থাকে। এই শীতের ভীষণ প্রকোপে কার্তিক মাস থেকে পৌষ মাস পর্যন্ত শীতের প্রাবল্যে তার বা তার সংসারের কষ্টের সীমা নেই। এই প্রচণ্ড শীতে বিধাতা সকলের কাপড় জুটিয়ে দেয়, কিন্তু অভাগী ফুল্লরা পড়ে হরিণের ছড়, অভাগী ফুল্লরা পরে হরিণের ছড়। অর্থাৎ এই কার্তিক মাস থেকে পৌষ মাস, এই সময়কালে যে প্রচণ্ড শীত পড়ে, সেই শীতকালে তার অন্যান্য সকলেই পাড়া প্রতিবেশীরা ভালো মন্দ জামা কাপড় পরে, কিন্তু এই সময়কালে ফুল্লরাকে শীত নিবারণ করতে হয় হরিণের চামড়া পরে। এমনই তার দুঃখময় জীবন, দুঃখময় সংসার। অঘ্রাণ মাসে সকলের ঘরে নতুন ফসল ওঠে, কিন্তু ফুল্লরার ঘরে কোনো ফসল নেই। কারণ ব্যাধবৃত্তি তাদের একমাত্র পেশা, শিকার করা তাদের একমাত্র পেশা। পৌষের শীতে রাত্রিতে সকলে ভালো ভালো পোশাক পরে শীত নিবারণ করে, কিন্তু ফুল্লরা দুদণ্ড শান্তিতে থাকবে তার এমন কোনো উপায় নেই। গায়ের বস্ত্রের টানাটানি, ভালো জামা কাপড় নেই, সেজন্য হাঁটুর মধ্যে মুখ ঢেকে আগুনের সামনে বসে এই প্রচণ্ড শীত থেকে তাকে পরিত্রাণ পেতে হয়। এমনই পড়া কপাল তার। মাঘ মাসে কুয়াশার কারণে পশু শিকারে ব্যর্থ হয়, কারণ এই কুয়াশার জন্যে পশুকে ভালোভাবে শিকার করা যায় না, দেখা যায় না, ফলে তার তীর বা ধনুক লক্ষ্যভ্রষ্ট হয়। কারণ কবি বলছেন, আন্ধারে লুকায় মৃগ। এই মাঘ মাসে আবার সাধারণত আমরা জানি শাক তোলা নিষিদ্ধ, ফলে পশু শিকার সম্ভব নয়, আবার শাক তোলা নিষিদ্ধ। এসবের ফলশ্রুতি হলো ফুল্লরার উপবাস। এই সময় ফুল্লরার উপবাস থাকতে হয়। ফাল্গুন মাসে বসন্তের আগমনে, নববসন্তের আগমনে যুবক যুবতীরা তাদের নিজেদেরকে উজ্জ্বল করে তোলে এবং মিলন কামনায় আকুল হয়ে থাকে এই সময়। কিন্তু ফুল্লরার এইসব চিন্তা বাদ দিয়ে অন্য চিন্তায়, সংসারের চিন্তায়, উদরের চিন্তায় দিন কাটাতে হয়। কপাল দোষে ক্ষুধার জ্বালায় অভাগী ফুল্লরার সারা দেহ অঙ্গ পড়ে। চৈত্র মাসে অনাহার সহ্য করতে না পেরে মাত্র এক সের চালের জন্য তার একমাত্র সম্বল মাটির পাত্রটিকেও বাধা দিতে হয়, ফলে থাকে শুধু আমানি খাওয়ার জন্য মাটিতে গর্ত। তাই সে বলে, দুঃখ কর অবধান, দুঃখ কর অবধান, আমানি খাবার গর্ত দেখো বিদ্যমান। অর্থাৎ আমার সংসারে দুঃখ তুমি ভালোভাবেই দেখো, আমার সংসারে সম্বল বলতে, সম্পদ বলতে কিছুই নেই। আমরা যে আমানি খাই, সেই আমানি খাই খাওয়ার পাত্রও পর্যন্ত আমাদের ঘরে নেই। সে কারণে গর্তের মধ্য থেকে আমরা আমানি খাই, এমনই অভাব আমাদের সংসারে। এইভাবে ফুল্লরা সেই অলঙ্কার সজ্জিতা ষোড়শী রমণীর নিকট পতিব্রতা ও পতিপ্রেমের তাগিদেও কবির ভাষায় বলা যায়, নিবেদন কইল দুঃখের নিবেদন। অর্থাৎ তার সংসারের সামগ্রিক দুঃখের কথা বিস্তারিতভাবে তুলে ধরেছেন এই বারোমাস্যার মধ্য দিয়ে। এই ফুল্লরার বারোমাস্যা বর্ণনায় কবি মুকুন্দ চক্রবর্তীর অন্যান্য বারোমাস্যা থেকে একটু মৌলিকতা আমরা লক্ষ্য করি। কারণ ফুল্লরার বারোমাস্যা বর্ণনায় মুকুন্দ চক্রবর্তী প্রচলিত প্রথাকে অনুসরণ করেও বেশ কিছু স্বাতন্ত্রতা দেখিয়েছেন। অধিকাংশ কাব্যে বেশিরভাগ নায়িকারা একান্তে নিভৃতে বিশ্বাসভাজন ব্যক্তির কাছে বা বিশ্বাসভাজন ব্যক্তির কাছেই সাধারণত নায়িকারা তাদের সুখ দুঃখ বর্ণনা করে থাকেন, তাদের মনের কথা তুলে ধরেন। কিন্তু আমাদের কাব্যের নায়িকা ফুল্লরা এমন এক আগন্তুক নারীর কাছে বারোমাস্যা বর্ণনা করেছেন যে নারী তার বিশ্বাসভাজন বা পরিচিত ব্যক্তি নয়, সম্পূর্ণ অপরিচিত এক নারীর সামনে, এক অজানা নারীর কাছে ফুল্লরা তার দুঃখের বারোমাস্যা বর্ণনা করেছেন।
আর অন্যান্য নারীরা, অন্যান্য কাব্যের নারীরা, নায়িকারা তাদের সখী বা একান্ত প্রিয়জন বা বিশ্বাসভাজন ব্যক্তির কাছেই তাদের বারোমাস্যা বর্ণনা করেছেন। সে কারণে বলা যায় মধ্যযুগের গোটা মঙ্গল সাহিত্যে, মঙ্গল কাব্যের সাহিত্যে বারোমাস্যা বর্ণনা অবলম্বিত রীতি থেকে কবি মুকুন্দের স্বাতন্ত্রতা এখানেই। ফুল্লরার বারোমাস্যা তার হাসি কান্নায় ভরা জীবন সঙ্গী। এই বারোমাস্যা বর্ণনার মধ্য দিয়ে কবি তৎকালীন সমাজের নিম্ন শ্রেণীর ব্যাধ সমাজের বাস্তব রূপটি ফুটিয়ে তুলেছেন। তার কাব্যে অভাব ও দুঃখের তালিকা যেমন দেখেছি আমরা, তেমনি তার দুঃখজয়ী মনোভাবও উপলব্ধি করেছি আমরা। যাদের জীবন দুঃখ দিয়েই গড়া, অথচ দুঃখকে যারা ভয় পায় না, দুঃখ সম্বন্ধে এই সম্পূর্ণ নির্বিকার এবং দুঃখে আকণ্ঠ নিমগ্ন থেকেও, দুঃখের মধ্যে ডুবে থেকেও জীবন রসের উপভোগ, এই হলো সমাজের নিম্নতর শ্রেণীর চারিত্রিক বৈশিষ্ট্য। আর এই বৈশিষ্ট্য ফুটে উঠেছে আমাদের চণ্ডীমঙ্গল কাব্যের নায়িকা ফুল্লরার বারোমাস্যা চিত্রে। এখানেই এই বারোমাস্যার গুরুত্ব বলা যায়। যাই হোক, আজকের আলোচনা এ পর্যন্তই। তোমরা সকলেই ভালো থাকো। পরবর্তী পর্বে এ প্রসঙ্গে আবার আলোচনা করা যাবে।